قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون السلام عليكم ورحمه الله وبركاته، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم يا ايها الناس اعبدوا ربكم الذي خلقكم সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা মহান আল্লাহ সুবাহ অশেষ রহমতে আমরা আমাদের তহিদের প্রথম লেভেলের পঞ্চম নং ক্লাস শুরু করতে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা গত ক্লাসে আমরা তাওহ রুবুভয়া বা যে তিন প্রকার তিন প্রকারের প্রথম প্রকার তাওহেদ রুবুইয়া সে সম্পর্কে আমরা আলোচনা করেছি আজকের এই ক্লাসে তাওহিদের দ্বিতীয় প্রকার তাওহিদুল উলুহিয়া বা আল্লাহকে এক জেনে আল্লাহরের ইবাদত করা এই প্রসঙ্গে আমরা আলোচনা করব প্রথমে আমরা যে কথাটা জানবো যে তওহেদ উল কাকে বলে তারিফ ও তৌহিদ উল হুহিয়া অর্থাৎ তৌহিদ উল হুহিয়ার সংজ্ঞা তৌহিদ উল সংজ্ঞা কেউ বলছে হুয়া এফরাদুল্লাহ তালা বি আফআলিল ইবাদ কাদো কারো কেউ কেউ ব্যাখ্যা করেছেন যে বান্দার ক্রিয়া কর্ম কে আল্লাহর জন্য খাস করা অর্থাৎ বান্দার যত ইবাদত বন্দিগি যা আছে এগুলা আল্লাহ শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করা আবার কেউ বলছে যে হুয়া ইফরাদুল্লাহ বিল ইবাদাহ এবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক একক বিশ্বাস বলে বিশ্বাস করা অর্থাৎ একক এক আল্লাহ করা সর্বোপরি তহিদা বলতে আমরা এক যে বান্দা আল্লাহ তালাকে এক একক বলে স্বীকার করে বান্দার যাবতীয় উপাসনা যা আছে প্রকাশ্য হোক আর গোপনীয় হোক সকল এবাদত উপাসনা আল্লাহ তালার জন্য খাস করবো অর্থাৎ সমস্ত এবাদত উপাসনাগুলো আল্লাহ জন্য করবে এই ইবাদতসমূহের কোনো ইবাদতই আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য করা যাবে না যেই হোক সে অলি হোক নবী হোক অন্য যেই হোক আল্লাহ ব্যতীত আর কারোর জন্য ইবাদত করা যাবে না এটা হলো যে তরহিদুল উলুহিয়া এবার আমাদেরকে তরহিদুল উলুহিয়া আল্লা ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক জানা এবং আল্লাহকে এক একজন ইবাদত তার জন্য করা এর দরিল কি এই প্রসঙ্গে কোরআনে কেরিমে বহু দরিল রয়েছে যেমন আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাবাদ করেছি সেটি হল সুরায় বাকার একুশ নং আয়াত আল্লাহ সমগ্র মানব জাতিকে বলিয়া হে মানব সম্প্রদায় হে মানব জাতি ওবুদ তোমরা তোমাদের প্রতিপা আলোকের ইবাদত করো আল্লাদি খালাকুম যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন ও আল্লাদিন কবলিকুম এমন তোমাদের পূর্ববর্তী লোকদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন কেন কেন এবাদত করে লাভ যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো তাকেও অর্জন করতে পারো তাইলে আল্লাহ সুবাহ তালা আমাদের সকল মানবদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন একনিষ্ঠভাবে সে আল্লাহর ইবাদত করি

আর কারো এবাদত করা যাবে না তারপর বসে ফ্রিতা মাতার সাথে এহসান করার জন্য তাহলে বোঝা গেল যে এই রকমের অসংখ্য দলিল কোরআনে ক্রিমে রয়েছে এবং আল্লাহ রসুলের যে সকল এবাদত কেবলমাত্র যেন আল্লাহর জন্য করা হয় এইবার আমাদেরকে তৃতীয় যে কথাটা জানতে হবে সেই কথাটা হলো যে তৌহিদ উলহিয়ার গুরুত্ব কতটুকু অর্থাৎ একজন মমিনের জীবনে তৌহিদ ও লোহিয়ার গুরুত্ব কতটুকু আমাদের সকলকে মনে রাখতে হবে যে তিদে উলুহিয়েই হলো যে মানব জাতির মানব সৃষ্টির দানব সৃষ্টির মূল উদ্দেশ্য সেটা আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছে তাইলে মানব সৃষ্টির দানব সৃষ্টির মূল উদ্দেশ্য হলো একনিষ্ঠ আল্লাহর ইবাদত করা আল্লাহর এবাদতের জন্যই মানব আর দানবকে সৃষ্টি করা হয়েছে দুই নম্বর এই পৃথিবীতে যত নবীর রসুল প্রেরণ করেছেন সমস্ত নবীরসুল প্রেরণের মূল উদ্দেশ্যই ছিল সব মানুষ যেন আল্লাহকে এক ও একক বলে বিশ্বাস করে এবং সমস্ত এবাদত যেন আল্লাহর দিন খাস করে আল্লাহফা বলেন ওমা অরসাল্লাম মুকাব্লিকামের রসৌদিন ইল্লানু হে ইলাইহিয়ানহুলা ইলাহা ইল্লা আনাফদুন সুরায় আল আম্বিয়ার পঁচিশ নং এই আয়তম জালাভাগ কি বলেছেন নবী আপনার পূর্বে যত নবী আমি প্রেরণ করেছি প্রত্যেক নবীর নিকটে আমি এই ওহিব এই বার্তা পাঠিয়েছি বা এই ওহিব পাঠিয়েছি যে আমি ছাড়া সত্যিকার কোনো এলাহ নেই এবং সুতরাং তারা যেন আমারই মাদত করে আল্লাহ অফর এক আয়তম সুর আনাহলে ছত্রিশ নং আয়তন জালা আল্লাহ ওয়ালাকত বাফি কুল্লি উম্মাচুর রসুল আন আনিয়া আমুদুল্লাহ আল্লাহ সহলি খুল্লু রসুল আমি প্রত্যেক উম্মতের নিকট রসুল প্রেরণ করেছি এই মর্মে যে তারা একমাত্র আল্লাহর এবাদত করবে এবং তাগুতের তাগুতকে বর্জন করবে এমনিভাবে এই তাও এই আসমানি কিতাব নাজিলের মূল উদ্দেশ্য আসমানী কিতাব সময়ের মধ্যে কী বর্ণনা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের কীভাবে এবাদত করবে এবাদত করলে লাভ কী না করলে ক্ষতি কি এই সব কিছুই এই আসমানি কিতাব সমৃদ্ধ বর্ণিত হয়েছে সুতরাং এই তৌহিদ উলুহিয়ার জন্যই আসমানি কিতাব হয়েছে তাহলে আমরা একটুটুকু বুঝলাম যে তহিদ উলুহিয়া উহিয়া গুরুত্ব তহহিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো উলুহিয়া চতুর্থ নম্বরে আমাদের আরেকটা কথা জানতে হবে যে তহিদ উলুহিয়া এই সমস্ত রসুলের দাওয়াতের মূল মন্ত্র হলো তহিদুলা কারণ যে রব আল্লাহ যে সৃষ্টিকর্তা এটা সেই মুর্শিক্রম বিশ্বাস করত কিন্তু ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে অন্যকে শরিক করত এই জন্য আল্লাহ সোহানা তারা প্রত্যেক নবী রসুলকে সর্বপ্রথম যে দাওয়াত দিতে বলেছেন সেই দাওয়াতটা ছিল যে একনিষ্ঠভাবে মানে আল্লাহর ইবাদত করে তো আল্লাহ তারা ব্যতীত সত্যিকার কোনো এলাবা অপস্যা নেই এবং সকল ইবাদত কেবলমাত্র আল্লাহর জন্যই করবে তাইলে বোঝা গেল যে সকল নবী রসুল বা নবী দাওয়াতের মূল টার্গেট ছিল তৌহিদের বাস্তবায়ন আল্লাহ তালা একই একক তার কোনো শরিক নেই এটা এটা স্বীকার করার সাথে সাথে বান্দার যাবতীয় ইবাদত উপাসনা প্রকাশ্য প্রকাশ্য যত ইবাদত বন্দিগি আছে সব এবাদত বন্দিগুলো আল্লাহ তালার জন্য নিবেদিত করা অর্থাৎ শুধুমাত্র আল্লাহ তালার জন্য করা شاب نبيكم إيداوات ديسم الله سبحانه وتعالى برسوله لقد, لقد أرسلنا نوحًا إلى قومه لقد أرسلنا نوحًا إلى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره الله سبحانه وتعالى سورة أعراف النشط من لقد أرسلنا نوحًا إلى قومه و النوح كترشام

আমি আজ সম্প্ৰদায়ের নিকট হৌ দালে ইসালে তু করেছে প্ৰেৰণ তার থিং কি তাৰ কও কি দাৱাতে হে আমাৰ জাতি তোমরা একমাত্র আল্লাহ রে মদত কৰো মা লাকুম্মিন ইলা হেন ওই রুহু আল্লাহ তা আলাহ বিদ কোনো ইলাহ তো নেই সতরং তোম আল্লাহ রে মদত কৰো আল্লাহ অ ইলাহাম দিয়া না খ হম শহাই ও ইলা আহমাদী ও ইলা মাদিয়া ইলা শামু ইলা খ হুম স লেহা وإلى ثمود أخوهم صالحٌ قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره الله فرمت ثمود شمبر داد نكوت عاد مكو صالح نبي كي الكرسي كوريسي تيني جيو اي يا قوم اعبدوا الله هي مر ذاتي تمرا الله ربادوت كرو الله سارا شد تكر كنو معبود ني شعيب الاسلام مدين الله وإلى مدين أخوهم شعيبا গোট্টের কাছে হাজরত শোয়েব আল চত্বর আসলামটি প্রেরণ করেছেন তিনি গিয়ে একই দাওয়াত দিয়েছেন হে আমার জাতি তোমরা কি করো আল্লাহর ইবাদত করো আল্লাহ তালা ব্যতীত তোমাদের কোনো নেই উপাস নেই সব আমাদের প্রিয় নবী মোহাম্মদ রুসুল্লাহ সাল্লাল্লাহ রহমেদ দাবি আ ইয়ুহান নাসো কলুল্লাহ ইলাহিন আল্লাহ ও মানব জাতিরা তোমরা সবাই কথা বলেন স্বীকার করো আল্লাহ তালাবেতি তো সত্যিকার কোনো উপা উপাস নেই তোমরা সফল হয়ে যাবে এক কথায় সমস্ত নবী রসুল দাওয়াতের মূল টার্গেট ছিল আল্লাহর এবাদত করা আল্লাহ আল্লাহর একত্রবাদের শিকারের সাথে সাথে আল্লাহকে এক একক শিকার করার সাথে সাথে সকল এবাদত উপাসনা আল্লাহর জন্য খরচ করা এমনিভাবে পরবর্তী কেয়ামত পর্যন্ত আনিওয়ালা যত দায় আল্লাহ হবে প্রত্যেক দায় আল্লাহ তার দাওয়াতের প্রথম টার্গেট হবে তাও হে আল্লাহর একত্রবাদের দিকে দাওয়াত যেমন হাদরতে معاذ بن جبل رضي الله تعالى عنه كي رسول الله صلى الله عليه وسلم جاكون يمن فاتحات چلين أن الرسول إنك ستأتي قوما من أهل الكتاب تم أهل الكتاب فإذا جئتهم فادعوهم إلى أن يشهدوا أن لا إله إلا الله وأن محمد رسول الله شرطتهم تمي تدركي আল্লাহ তাআলা ব্যতীত এই কথা সাক্ষ্য الله তারা যে আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার বা উপাস্য নেই এবং মুহাম্মদ فانهم اطاعوا لك بذلك فاخبرهم ان الله قد فرض عليهم خمس صلوات في كل يوم وليله এটা যদি এই কথা যদি তারা স্বীকার করে নেয় আল্লাহ ওই শাহাদাতাইন যদি যে আল্লাহ সমাহতার তাদের প্রতি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাদ ফরশ করেছেন রাত দিনে পাঁচ ওয়াক্ত সালাদ ফরশ করেছেন সম্মানিত দিনী ভাইরা তাহলে বোঝা গেল যে সমস্ত নবী রসুলগণের দাওয়াতের মূল ছিল তৌহিদ এবং একক নিষ্ঠভাবে আল্লাহর আবাদত করা দ্বিতীয় নম্বর সমস্ত নবী রসুলের পরে নবী রসুলের উত্তস্বরী যারা আছেন অলামাই কারাম ইলাল্লাহ তারাও সর্বপ্রথম মানুষকে এই আল্লাহর একত্রবাদের দিকে দাওয়াত দিবে এবং আল্লাহর এবাদ আল্লাহর জন্য এবাদতকে নিবেদিত করার জন্য দাওয়াত দিবে সম্মানিত ভাইয়েরা সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো যে তহিদয়াই হলো যে আসল পার্থক্য মূল দেখার প্রিয় ভাইরা ছোট্ট করে কথাটা মনে রাখার চেষ্টা করে যে দেখুন একজন হিন্দু সৃষ্টিকর্তা আল্লাহকে মানে মতির মালিক আল্লাহকে মানে একজন মুসলমানও মানে তাহলে পার্থক্য কোথায় হিন্দুকে আপনি জিজ্ঞাসা করবেন দাদা তোমাকে কে সৃষ্টি করছে সে হয়েছে কে দিচ্ছে ছেলে হয়েছে উপরালা দিয়েছে উপরালা দিচ্ছে মুরিয়ে গেছে উপর নিয়ে গেছে এইভাবেই বলে উপর আল্লাহকে মিন করে মুসলমান একই কথা বলে তাহলে পার্থক্য কোথায় ওই লোক জাহান্নামে যাবে আর এ মুসলমান জান্নাতে যাবে বলে যে মূল পার্থক্য হলো তো লোহিয়ার ক্ষেত্রে অর্থাৎ ওরা আল্লাহকে রব মানে সৃষ্টিকর্তা পালন কর্তা হায়াতমত রিজিকার মালিক মানে কিন্তু এ বাদত আল্লাহর জন্য একনিষ্ঠভাবে করে না আল্লাহকে রব মানে সৃষ্টিকর্তা পালন কর্তা সব মানি হায়াতমতের মালিক মানে রিজিকের মালিক মানে কিন্তু এ বাদত উপাসনা করার সময় কখনো তুলসীর কাছে কখনো গায়ের কখনো চন্দ্রের কখনো সূর্যের কখনো বড় বৃক্ষের এই জায়গাতে পার্থক্য মৌমেন আর মুশিকের মধ্যে ওরা যদিও আল্লাহকে স্বীকার করে সৃষ্টিকর্তাকে মানে কিন্তু এবাদত একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করে না আর মোমেনগণ আল্লাহ তালাকে এক একক স্বীকার করার সাথে সাথে পালনকর্তা রিদিকদাতা সবকিছু মানার সাথে সাথে যাবতীয় এবাদত উপাসনা যা আছে শুধুমাত্র আল্লাহ তালার জন্যই করে এই জন্যই মোমিনের মধ্যে আর মুশ্রিকের মধ্যে পার্থক্য এই তহিয়ে দিয়ে হয় প্রিয় ভাইরা আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং অন্তরে ধারণ করার তৌফিক দান করুন এবং সেই অনুযায়ী যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমল করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ দান করেন আমিন ও আখির উদ্দাওয়ানা আনিলামদুলিল্লাহ কবির আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون